ঢাকায় বাড়ি থাকার তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহার করে ৩০ কাঠার প্লট নেয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina ও তার পরিবারের বিরুদ্ধে মামলা হয়েছে। এতে সাক্ষ্য দিতে সোমবার ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালতে আসেন মামলার বাদী দুদকের ৩ কর্মকর্তা। সাক্ষ্য শেষে দুদকের কৌঁসুলি জানান, রাজউক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা নিজেরা লাভবান হতে ও তৎকালীন প্রধানমন্ত্রীকে খুশি করতে প্লট বরাদ্দ দেন অবৈধভাবে।
উভয়ই পরস্পর যোগসাজশে এখানে অন্যায়ভাবে লাভবান হওয়ার জন্যই তারা এই প্লটগুলো বরাদ্দ করেছে। তারা নিজেরা লাভবান এবং অন্যকে লাভবান করার জন্য।
ক্ষমতার অপব্যবহার করে রাজউক নীতিমালা লঙ্ঘন করে sheikh hasina এসব প্লট নিয়েছেন বলেও জানান এই দুদক আইনজীবী।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেখা গেছে যে রাজউকের যে আইন আছে সেটা হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অ্যালটমেন্ট অফ ল্যান্ড রুলস 1969, এই রুলসের যে বিধি 4, বিধি 5, বিধি 6, বিধি 8 এবং বিধি 9 সম্পূর্ণ লঙ্ঘন করিয়াছে।
এদিন দুর্নীতির ৩ মামলায় sheikh hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ৪৭ জনকে অভিযুক্ত করে সাক্ষ্য দেন মামলার বাদীরা। Moumita Mou, Star News.